20 লিটার গাভী পাচ্ছেন আজকে 2 লক্ষ টাকায়, পার লিটার 10,000, শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহ জানেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা হয়। 64 জেলার খামারি ভাইরা দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান ইনশাল্লাহ সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি। গাভী কিনছেন কিন্তু দুধ হচ্ছে না, জাত এবং মানের গাভী কিনতে চান, জাত এবং মানের গাভী কিনতে চাইলে, জানতে চাইলে, বুঝতে চাইলে সরাসরি আসতে পারেন আসলাম। একটা বান দেখুন, আর এই যে দুধের ভ্যানটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে সাধনা কোয়ালিটি মানের গাভী তা বলার মতো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 8ই এপ্রিল, রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে জোড়া গাভীর বিক্রির প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। আজকে পবিত্র ঈদ উল ফিতরের পরে যে প্রোগ্রামটা পাচ্ছেন আজকের এই প্রোগ্রামটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদের পরের আজকের এই ফার্স্ট প্রোগ্রাম দিচ্ছি। তবে যে দুটা গাভী দেখাচ্ছি, যে কোনো খামারি ভাই যদি জোড়াও নিতে চান ইনশাল্লাহ তাও পারেন, যদি একটা একটা করে নিতে চান তাও পারেন। দুইটা গাভী খুব কোয়ালিটি সম্পন্ন। গাভীটির আপনার দাম কি, জাত, কতটুকু দুধ, বিস্তারিত কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটির জাত একটি অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি সম্পন্ন গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি দাঁতে আপনার ছিল 4টি, 6টি হচ্ছে সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে। এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার 2,40,000 টাকা। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন গাভীটি শুধুমাত্র 2 লক্ষ টাকায়। আজকে 18 থেকে 20 লিটার গাভী পাচ্ছেন 2 লক্ষ টাকা আসলাম ডেয়ারি ফার্মে, পানির দরে যাকে বলে, বকন বাচ্চা সহ গাভীটি। সুপ্রিয় দর্শক, গাভীটা আমি আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে দেখুন যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন, একটা অরিজিনাল যে গাই গরুর যে মাথা দেখুন, এটা কিনা অরিজিনাল জাত যাকে বলে, এক ফোঁটা কম্বল নেই, খুবই গঠনমূলক। গায়ের চামড়াটা দেখুন একবার রসুনের চুচার মতন, গরুটা ডাবল বডির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। 20 লিটার গাভী পাচ্ছেন আজকে 2 লক্ষ টাকায়, পার লিটার 10,000, শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহ জানেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা হয়। 64 জেলার খামারি ভাইরা দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান ইনশাল্লাহ সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক, এই গাভীটা আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের। এই যে আপনার যে 18-20 লিটার দুধ আসবে কোথায় থেকে, দেখুন চারটা বান দেখুন, আর এই যে দুধের ভ্যানটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে সাধনা কোয়ালিটি মানের গাভী তা বলার মতো না। আমি এ পাশ থেকে একটু উলানটা দেখাই। আসলে দেখুন যে উলানের চামড়াটা দেখুন, এত সুন্দর সাধনা গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি আসবেন, এসে এসব গাভী যাচাই বাছাই করে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারেন। এই পাশ থেকে বানতলাটা দেখাই, দেখুন 2 লক্ষ টাকায় আসলে পানির দরে যাকে বলে, এত বড় ডাবল রিডাবল বোর্ডের গাভী যে কোনো খামারে যাবেন এসব গাভী আপনার কিনতে হবে 2,20-30 হাজার টাকা দিয়ে। আর আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র গাভীটি পাচ্ছেন 2 লক্ষ টাকায়। সাতমানের গাভী কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক, গাভীটি আমি বাচ্চাটা দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। আসলে মানে সদ্য বাচ্চা প্রসব হয়েছে, বাচ্চাটি দেখুন, গাভীটি দেখলেন কতটা কোয়ালিটি মানের। 2 লক্ষ টাকায় আসলাম ডেইরি ফার্মে আজকে পাচ্ছেন এই কোয়ালিটি মানের বাচ্চা, বকন বাচ্চা সহ গাভীটি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ এই গাভীটি নিতে পারেন, ঠকবেন না, এতটুকু বলতে পারি। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে থাকুন।
দর্শক শ্রোতা,
আজকে দেখুন 25 লিটারের গাভী আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক, এসব গাভীর দাম চাইলে পারে দাম চাওয়াতে আপনার 3 লক্ষ টাকা। আসলাম ডেইরি ফার্মে পাচ্ছেন আজকে 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী পাচ্ছেন 2.5 লক্ষ টাকায়, পার লিটার 10,000 আজকে আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক, গাভীটি অরিজিনাল একটি আপনার জার্সি ব্রিডের গাভী, ভালো করে লক্ষ্য করুন। জাতমান কাকে বলে দেখুন, গাভীটি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, সাথে ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে দেখুন লাই কম্বল বিহীন ছাড়া এর যে অরিজিনাল জাতমান ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক ফোঁটা কম্বল নেই, আর গায়ের চামড়াটা দেখুন একবারে রসুনের চুষার মতন, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভী কিনছেন কিন্তু দুধ হচ্ছে না, জাত এবং মানের গাভী কিনতে চান, জাত এবং মানের গাভী কিনতে চাইলে, জানতে চাইলে, বুঝতে চাইলে সরাসরি আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। 64 জেলায় দুধের শতভাগ গ্যারান্টি সহ সকল কিছুর গ্যারান্টি দিয়ে আসলাম ডেইরি ফার্ম গাভী বিক্রি করে থাকে, জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে 25 লিটারের গাভী পাচ্ছেন 2,50,000 আজকের এই জার্সি ব্রিডের গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে এই গাভীটি আমি বানতলাটা দেখে আসলে 25 লিটার দুধ আসবে কোথায় থেকে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি দেখুন, চারটা বান দেখুন, এর তলাটা দেখুন, আমি সকল কিছু বিস্তারিত দেখাবো, ভালো করে দেখুন। এই দুধের ভ্যানটা দেখুন, এই যে 25 লিটার দুধ আসবে কোথায় থেকে। এত সুন্দর কোয়ালিটি মানের গাভী, এত সুন্দর সাদনা গাভী শুধুমাত্র আসলাম ডেইরি ফার্মে সম্ভব। সুপ্রিয় দর্শকরা, ভালো করে লক্ষ্য করুন, এর উলানটা দেখুন, একবার অরিজিনাল জাত এবং মানের যে গাভীর যে 25 লিটার দুধের যে উলান সেটুকু আছে কিনা দেখুন। যে কোনো খামারে যাবেন 3 লাখ টাকা দিয়ে কিনতে হবে, আসলাম ডেইরি ফার্মে শুধুমাত্র পাচ্ছেন 2,50,000 টাকায়। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শকরা, এত সুন্দর কোয়ালিটি মানের বানতলা, জাত এবং মানের ডাবল বডির গাভী শুধুমাত্র আসলাম ডেইরি ফার্মেই সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কতটা গঠনমূলক গাভী, জাত এবং মানের গাভী, লক্ষ্য করুন কতটা গঠনমূলক গাভী আসলাম ডেইরি ফার্মে শুধুমাত্র 2,50,000-এ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মানের গাভীগুলো কিনতে চাইলে সরাসরি আসবেন আসলাম ডেইরি ফার্মে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প কথা বললে অনেক কথাই বলা যায়, আমি আপনাদের মাঝে এর আরেকটি ছোট্ট বৈশিষ্ট্য দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে থাকুন।
ছোট্ট বৈশিষ্ট্যটুকু
দেখুন, ষাঁড় বাচ্চা সহ 25 লিটারের গাভী 2,50,000, পার লিটার 10,000 আজকে আসলাম ডেইরি ফার্মে। ভালো করে লক্ষ্য করুন, এই বাচ্চাটি সহ খুবই কোয়ালিটি মানের বাচ্চা, মা দুটাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীগুলো নিতে চাইলে সরাসরি আসলাম ডেইরি ফার্মে আসবেন। তো যাই হোক, ভালো করে লক্ষ্য করুন আর দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
আসলে এতক্ষণ যে দুটা গাভী দেখলেন, দুইটা গাভী যে কোনো খামারে ভাড়া ইনশাল্লাহ নিতে পারেন। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।